Hi friends, Avijit Foody YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। আজকে কিন্তু আবারও একটা চারা মাছের সন্ধান নিয়ে চলে আসলাম নতুন জায়গায়, যেখানটা হচ্ছে ভাই ভাই ফিশ ফার্মে চলে এসেছি। এখানে কিন্তু এনারা দাবি করছেন, এদের এখানে মানে দুটো ছোট ভাই সবে ব্যবসা শুরু করেছে দু আড়াই বছর ধরে। সমস্ত কিছুই তোমাদের ভিডিওর মাধ্যমে বলা থাকবে। তো এখানে নাকি উন্নত মানের চারা মাছ পাওয়া যায়। আজকে তারই সন্ধান দিতে আমি চলে এসেছি কিন্তু নৈহাটিতে। তো চলো ভাইরা কি বলছে সমস্ত কিছুটাই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর তোমাদের একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা ফুলফিল দেখো। আর যারা চারা মাছ চাষ করতে চাও, যে কোনো রকমের ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারেও তোমরা কিন্তু যোগাযোগ করো। আর তার জন্য ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে হবে। তো চলো ভাইদের কাছে যাওয়া যাক। তো বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি ভাই ভাই ফিশ ফার্মে। ভাই কেমন আছো ভাই?
ভালো আছি।
তোমরা কি দুই ভাই মিলে ব্যবসা করছো?
হ্যাঁ।
মানে ওই এক ভাই আর তুমি, কে বড় কে ছোট?
হুম, আমি বড়।
তুমি বড়। তোমার নাম কি ভাই?
রোহিত ঘোষ।
রোহিত ঘোষ।
হুম।
তোমাদের এখানে কি যেটা শুনলাম, তোমাদের এখানে কি চারা মাছের তোমরা ব্যবসা করো? তোমরা
চারা মাছ, বড় মাছ, রেনু সব মাছেরই ব্যবসা করি।
সব মাছেরই ব্যবসা করো।
হুম।
তোমরা এই ব্যবসাটা কতদিন ধরে করছো ভাই?
আড়াই তিন বছর।
আড়াই তিন বছর ধরে করছো। তোমরা তোমাদের তো নৈহাটির মাঝামাঝিটার বাড়ি, তা তোমরা কি রাজেন্দ্রপুর মৎস্য বাজারেও থাকো নাকি?
হুম। হ্যাঁ, মৎস্য বাজারে বসি।
মৎস্য বাজারেও বসো। তাছাড়াও তোমাদের মোটামুটি দেখতে পাচ্ছি, এটা কি তোমাদের বাড়ির মধ্যে ফার্ম নাকি?
হ্যাঁ।
বাড়ির মধ্যে ফার্ম। তা তোমাদের এখানে কি কি মাছ ভাই পাওয়া যায়?
শিঙি, মাগুর, ট্যাংরা অল মাছই পাওয়া যায়, সব মাছ সব।
সব মাছই পাওয়া যায়, শিঙি, মাগুর, ট্যাংরা আর এই রুই, এই সমস্ত মাছগুলো কি তোমরা রাখো?
হুম। হ্যাঁ, এগুলো আড়তে সেল হয়।
এগুলো আড়তে সেল হয় তাই তো?
হুম।
দেখুন, আর তোমরা কতদিন ধরে ব্যবসাটা করছো বললে ভাই?
আড়াই তিন বছর।
আড়াই তিন বছর ধরে করছো। মানে তোমাদের তো বয়স খুবই অল্প, মানে তোমাদের কি বাবা বা কেউ করতো এই ব্যবসাটা নাকি?
হ্যাঁ।
তোমার বাবা করতো, সেখান থেকে তোমাদের এক্সপিরিয়েন্সে তোমরা দুই দু থেকে আড়াই বছরের এই ব্যবসা করছো। তা তোমাদের এখানে যে যে মাছগুলো পাওয়া যায় এই যে চেম্বারে, তোমাদের এখান থেকে কি মাছ বিভিন্ন জায়গায় যায়?
হ্যাঁ, অল ইন্ডিয়া ডেলিভারি হয়।
অল ইন্ডিয়া ডেলিভারি হয়। তা তোমাদের এখানে যদি আমি মাছ দেখতে চাই, তা কি মাছ দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মাছ ছাড়া কি দেখাবো, মাছই তো দেখবেন আপনারা।
ঠিক আছে, ঠিক আছে, চলো। না অনেকেই আছে যে মাছ দেখাতে চায় না, শুধু বলে যে অমুক অমুক মাছ পাওয়া যায় আমাদের এখানে, ব্যাস। তা তোমরা মাছ দেখাতে ইচ্ছুক তাই তো?
না, হ্যাঁ, সব মাছই দেখাতে ইচ্ছুক।
তা চলো একটু আমাদের মাছ দেখানো যায়।
চলো।
একটু মাছটা কি দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, এই যে মাগুর মাছ, দেশি মাগুর।
দেখুন, এটা কি মাছ দেখাচ্ছ তুমি? দেখুন, এই হচ্ছে কিন্তু দেশি মাগুর।
দেখুন, তোমাদের এই সব কি এরকম চারা চারা মাছই, তাই তো?
হ্যাঁ, চারা মাছ, ছোট মাছ, সব মাছ এখানে সেল করা হয়।
এইগুলোর দাম কত করে যাচ্ছে ভাই এখন?
বাজার দাদা কাঁচা বাজার, প্রতিদিন বাজার উঠানামা করে, রেট বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসবেন, আমরা পাইকারি রেটেই মাল দিই, পাইকারি
হ্যাঁ, পাইকারি। ধরো আমার ভিডিও দেখে তোমার এখানে কেউ মাছ নিল সস্তায়, দেখুন, আর মাছ নিয়ে যাওয়ার পর অনেকের মানে অনেকে নতুন যারা মাছ চাষ করে তারা তো মাছের ব্যাপারটা বোঝে না।
আরো আরো সস্তায় মাল দেওয়া হবে আমাদের, আরো সস্তায় একদম। আমরাই হ্যাঁ বোঝানো হবে, ফোন করবে, কোনো অসুবিধাই পড়লে ফোন হবে, ফোন করবেন,
দেখুন, সে যদি কেউ মাছ নিক বা নাই নিক তাও বলা হবে, তাই তো?
তাও বলা হবে, তাও বলা হবে। হ্যাঁ,
তাও বলা হবে। দেখুন, এটা কি মাছ বলছো?
দেশি মাগুর, একদম দেশি, দেখো গায়ে দাগ আছে, আর হাইব্রিড হলে কালো হয়,
একদম দেশি তো? দেখুন, আর দেখুন দেশি মাগুর, হ্যাঁ দেশি মাগুর কি করে বুঝবে?
এই যে দাগ দাগ আছে গায়ে, এই যে ছোপ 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 আছে, আর হাইব্রিড হলে একদম পুরো কালো হয় পুরো।
হ্যাঁ, হাইব্রিড হলে পুচকুচে কালো হবে।
হ্যাঁ,
আর তোমাদের এই যে মাছগুলো, এইগুলো তো তোমাদের নৈহাটির মাঝামাঝি, তোমাদের এখানে আসবে কি করে লোক, একটু ঠিকানাটা বলো তো।
নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা, আমাদের নৈহাটি স্টেশন থেকে নেমে ফোন করবেন, আমরা কুলিয়াগড়ে আসবেন, আমরা নিতে আসবো।
হ্যাঁ হুম। আর তোমাদের এই যে মাছগুলো, এগুলো কোথায় কোথায় সাপ্লাই হয় ভাই?
All India, all India, হ্যাঁ অল ওভার ইন্ডিয়া।
all over ইন্ডিয়াতে সাপ্লাই হয়। আর অনেকে যে অনেক দূরে দূরে যখন মাছ নিয়ে যায় তাদের কিন্তু অক্সিজেনের ব্যবস্থা লাগে, অক্সিজেনের ব্যবস্থা আছে।
হ্যাঁ তাও আছে, আমাদের অক্সিজেনের ব্যবস্থাও আছে। হ্যাঁ, মাছ একদম পুরো সেফটিতে গাড়ি ডেলিভারি হবে।
দেখুন দেখুন, মানে তোমাদের তোমার ভাই তোমাদের এখান থেকে মাছ নিলে তোমরা মানে গ্যারান্টি সহকারে মাছ দেবে তো?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
দেখুন দেখুন,
সব থেকে ভালো চারা পোনা পাবে, সব থেকে সব থেকে ভালো।
উন্নত মানের চারাপোনা হয়,
চারাপোনা মানে এখন সেটা স্টকে নেই, তাই তো?
সব মাছের আছে স্টক অবশ্যই।
হ্যাঁ, এই যে আছে, এই যে উন্নত মানের চারা পোনা, উন্নত মানের চারা,
স্টকে আছে। দেখুন দেখুন, এই উন্নত, দেখুন দেখুন দেখুন, একদম ছোট ধানি মাছ। এগুলো হাজারে কত পিস, মানে এক কেজিতে কত পিস আসবে তোমাদের?
বারোশো পিস।
বারোশো পিস।
হ্যাঁ হ্যাঁ, আরো মাছ আছে।
এছাড়াও কি আরো মাছ আছে তোমাদের? সেগুলোও কি আমাকে দেখাবে তো?
হ্যাঁ
দেখুন দেখুন দেখুন, এই হচ্ছে কিন্তু মোটামুটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন এই যে মাছ দেখুন। আর মাছ চাষ করতে গেলে যেসব ওষুধপত্রের দরকার সেগুলো কি তোমাদের এখানে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
তোমাদের এখানে ওষুধপত্রেরও কিন্তু ব্যবস্থা রয়েছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ,
এই হচ্ছে মোটামুটি মাছ। দেখুন আরো মাছ আছে, চলো সেগুলো দেখানো হচ্ছে নাকি?
আরো মাছ আছে। হ্যাঁ,
দেখুন এবার আমাকে কি মাছ দেখাতে চাইছো তোমরা?
তিনশো ভাঙা মাগুর।
দেখুন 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 দেখুন, মানে তোমরা যা দেখাচ্ছ একদম অন ক্যামেরায়, কোনো কারচুপি নেই, তাই তো?
তিনশো ভাঙা দেশি মাছ। হ্যাঁ,
দেখুন মাছ নিয়ে আসছে, আপনারা দেখতে থাকুন। দেখুন
এটা সবই বিক্রি হয়ে গেছে, অল্পই কিছু আছে।
দেখুন, তোমাদের কি প্রতিদিনই মাছ যায় নাকি অর্ডারে?
হ্যাঁ
হ্যাঁ,
দেখুন দেখুন, এও দেখুন দেখুন, একদম কিন্তু মাছগুলো দেখুন, এগুলো মাগুর একদম দেশি, তাই তো?
হ্যাঁ দেশি মাগুর,
দেখুন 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 মাছের এটা দেখুন একবার দেখুন
দেশি মাগুর চেনাই উপায়। এই যে দেশি মাগুরের গায়ে ক্রস চিহ্ন আছে।
দেখুন, দেশি মাগুর কি এইভাবেই বোঝা যায় ভাই?
হ্যাঁ দেশি মাগুর, হ্যাঁ
সত্যি তো? দেখুন দেশি মাগুর কিন্তু এইভাবেই দেখুন।
মালটা সাইজ দেখুন, সাইজটা দেখুন,
এইগুলো এক কেজিতে কত পিস আসবে?
তিনশো পিস দাঁড়াচ্ছে, তিনশো পিস।
তিনশো পিস। দেখুন দেখুন, আর যেটা বলছি দাম তো ওঠানামা করে, ঠিক আছে?
হ্যাঁ
ধরো আজকে একটা রেট যাচ্ছে, কালকে
এই দেখো সাইজ,
ওই একটা সাইজ পড়ে গেল,
দেখো এই যে পড়ে যাচ্ছে বারবার, কালকে একটা রেট যাচ্ছে।
এত চড়ুক্ষ মাছ, এই যে লাফালাফি করছে।
দেখুন দেখুন, মানে রেটটা তোমরা বলছো বলা যাবে না, ফোন করলে মাছ নিলে যখন দিনের মানে প্রতিদিনই কি আপ ডাউন করে রেট ভাই?
দিনের রেট দিনে বলা যায়। হ্যাঁ প্রায় আপ ডাউন করে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন বাজার উঠানামা করে কাঁচামালের মতন তো এই মাল।
প্রতিদিনই আপ ডাউন করে? দেখুন দেখুন, আর তোমাদের এখানে কি ভিয়েতনামি কই এইসবগুলো কি পাওয়া
মালটা সাইজ দেখুন।
হ্যাঁ
যায়?
হ্যাঁ পাওয়া যায় অবশ্যই।
হ্যাঁ, এটা এখন আমার কাছে অবশ্যই নেই।
এই যে পুকুরে আছে।
পুকুরেও মাছ কিন্তু আপনাদের দেখাবো, এই পুকুরের একটু পরে মাছও কিন্তু দেখাবো। দেখুন এগুলো এক কেজিতে তিনশো পিস মতন মাছ আসবে, তাই তো?
হ্যাঁ মাল দেখুন, এক গুচির মাল, এক গুচির মাল, এক গুচির মাল, একটা বড় ছোট নেবে।
দেখুন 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 দেখুন। আর দেশিটা কি করে বুঝছো তোমরা? দেশিটা,
এই যে দেশি মাগুর, এই যে গায়ে ক্রস চিহ্ন আছে, এই যে গায়ে ক্রস চিহ্ন।
দেশি শিঙি মাগুরের কি গায়ে ক্রস চিহ্ন থাকে?
না শিঙিটা আলাদা জিনিস থাকে, দেখ বুঝাচ্ছি। এই যে মাগুর, এই যে গায়ে ক্রস চিহ্ন, এই যে এই ক্রস চিহ্ন, এই যে এটাকে বোঝা যাচ্ছে দেশি মাগুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন, এর থেকে হ্যাঁ
আর হাইব্রিড মাগুর হলে পুরো সাদা চেচে ভাব থাকতো, কোনো দাগ থাকতো না গায়ে।
দেখুন, তোমরা তো এই ছোট বয়স থেকেই ব্যবসা করছো।
হুম,
দেখুন দেখুন, তোমরা তোমাদের বয়সও তো খুব অল্প। তোমার নামটা বললে না তো?
রনিত ঘোষ।
তোমার নাম রনিত ঘোষ। আর এই হচ্ছে কিন্তু, আর তোমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে কিভাবে করবে ঠিকানাটা একটু ভাই বলে দাও।
আমাদের নৈহাটি স্টেশন থেকে লাভবে, নৈহাটি হাবড়া তিয়াত্তর নম্বর স্টেশন বাস ধরে লাভবে, লেবে নৈহাটি বলবে কুলিয়াগড় মোড় লাভবো, কুলিয়াগড় মোড় লেবে আমাদের ফোন করবে, আমরা আপনাদের নিতে আসবো।
হ্যাঁ, হুম, তিয়াত্তর নম্বর বাস। হ্যাঁ, আর আর এই যে স্ক্রিনে যে নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, এই নাম্বারে তোমাদের সঙ্গে এনি টাইম যোগাযোগ করা যাবে তো?
হ্যাঁ চব্বিশ ঘন্টা, হ্যাঁ দুটো
এই নাম্বারে কল হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর অল ওভার ইন্ডিয়াতে কি তোমরা মাছ সাপ্লাই করো?
মাছ ডেলিভারি করে অল ইন্ডিয়া।
আর অক্সিজেনের মাধ্যমে তো?
হ্যাঁ অক্সিজেনের মাধ্যমে।
এই মাছে অবশ্য অক্সিজেন দিলে প্যাকেট ছিঁড়ে যাবে, এই জন্য একটা
দেখুন
কাটা হয়ে গেছে মাছে, এই যে কাটা হয়ে গেছে।
দেখুন, এটা কাছে ধারে কেউ নিলে তাদের জন্য যাবে,
না এটা ড্রামে এমনি চলে।
ড্রামে নিয়ে যেতে পারবে।
ড্রামে নিতে পারবে।
হ্যাঁ ড্রাম।
দেখুন দেখুন, এই হচ্ছে মোটামুটি কিন্তু মাছ।
মাছটা দেখুন, মাছটা সাইজ দেখুন, সাইজ দেখুন, উন্নত মানের রেনু, উন্নত মানের রেনু।
দেখুন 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 মাছটার সাইজ দেখুন দেখুন। আর যারা মাছ নেবে তোমরা নিজের দায়িত্ব দেবে তো?
হ্যাঁ
হ্যাঁ আমরা নিজে গিয়ে মাল দিয়ে আসবো ডেলিভারি করে।
ঠিক আছে, চলো। কি দেখাতে চাইছো তোমরা?
আমি এবার শিঙি মাছের একটা রেনু দেখাচ্ছি, দশ বারো দিনের বয়স।
দশ বারো দিনের মাছ।
হ্যাঁ
দেখুন এই হচ্ছে কিন্তু মাছ, দেখুন
উন্নত মানের, নিজে প্রোটেকশন করা মাল, একদম নিজের
তোমাদের একদম
নিজের প্রোটেকশনের মাছ।
প্রোটেকশন মাছ। এই দেখো ওই চেম্বারেও আছে।
দেখুন দেখুন, এই হচ্ছে মানে দুটো চেম্বারে।
হ্যাঁ দুটো চেম্বার।
এগুলো বয়স কতদিন?
এটার বারো দিন বয়স,
এ কতদিনে ওই বড় হয়ে যাবে প্রায়?
এখনো চল্লিশ তিরিশ দিন মতো লাগে, তিরিশ পঁয়ত্রিশ।
তখনই তারপরে কি এই মাছগুলো ডেলিভারি করা হবে?
হ্যাঁ না আমরা হাজার লাইন করে মাল ডেলিভারি করবো।
মানে এখন করা যাবে না, হাজার লাইন করে। আর হ্যাঁ
হ্যাঁ দু হাজারও আছে, দু হাজার লাইন তিন হাজার লাইন, আমরা সব লাইনেরই শিঙি ডেলিভারি করি।
দেখুন,
শিঙি, মাগুর, ট্যাংরা, কই, জাপানি পুঁটি।
আর অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তোমাদের সঙ্গে তো কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এনি টাইম আমরা ফ্রি থাকি।
দেখুন দেখুন দেখুন, আর এটাও কি কি এই চেম্বারে কি আছে ভাই?
এটা চার দিনের রেনু, চার দিন না পাঁচ দিন।
এটাও কি দেখানো যাবে?
হ্যাঁ পাঁচ দিনের রেনু আছে।
দেখি চলো, দেখি দেখি
এই যে ধারে ধারে দেখে নাও।
সরে যাও সরে যাও তুমি।
দেখি, এই দেখুন এটা কত দিনের?
এই যে পাঁচ দিন
পাঁচ দিন বয়স।
পাঁচ দিনের। এইগুলো একটু মানে এক আঙুল হতে টাইম কতদিন লাগবে ভাই?
এগুলো চল্লিশ দিন,
কোন এক আঙুল
হ্যাঁ,
চল্লিশ দিন।
চল্লিশ দিন ধরে নাও।
তখন কি ডেলিভারি হবে, তাই তো?
হ্যাঁ এখনো হবে, এই মাছ এমনি অর্ডার দিতে হবে চেম্বার ধরে।
চেম্বার ধরে, মানে এখন এই রেনু মাছও অর্ডার দিতে পারবে কেউ?
হ্যাঁ, আমরা এরও ডেলিভারি করি অল ইন্ডিয়া।
দেখুন দেখুন দেখুন। আর এই পুকুরে কি মাছ আছে একটু দেখানো যাবে কি?
তেলাপিয়া
তেলাপিয়া, চলো একটু দেখাবে। ভাই এটা কি রেডি করছো ভাই?
ছিপি।
দেখুন দেখুন, এগুলো কি মাছের খাবার?
হ্যাঁ, মাছের খাবার।
কি এখন মাছের খেতে দেওয়া হবে?
হ্যাঁ, একটু খেতে দেবো আজকে।
দেখুন দেখুন, কদিন অন্তর দিতে হয় না প্রতিদিনই দিতে হয়?
প্রতিদিনই দিতে হয়, চারা মাছ তো প্রতিদিনই দিতে হয়।
দেখুন দাও দেখি। দেখুন এই হচ্ছে কিন্তু মাছের খেতে দিচ্ছে। দেখুন
ঢেলে দেবো, দেখো অসুবিধা।
দেখুন দেখুন, এগুলো তো বললে তোমাদের অর্ডার হয়ে গেছে, দু চার দিনের মধ্যে মাছ বেরিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
দেখুন এই হচ্ছে মাছের খাবার দিয়েছে।
এরম মাছ কেউ যদি চাই আবার এনে দেওয়াও হবে।
দেখুন দেখুন, মানে সব রকম ব্যবস্থা আছে মোটামুটি। দেখুন এই হচ্ছে কিন্তু মাছ,
ওই যে খাচ্ছে, ওই সাইডে খাচ্ছে।
ওইটাই
ওই সাইডে কিন্তু খাচ্ছে। দেখুন, আর এই জলটা এরকম করে দেওয়া, এটা কি অক্সিজেনের জন্য?
না,
না জলটা ঘোরানো আর কি ভালো, মাছটা একটু ঘুরবে।
দেখুন দেখুন দেখুন, আর এই সব মাছগুলো কি অক্সিজেন প্যাকিং হয়, তাই তো?
হ্যাঁ।
দেখুন এবার আমাদের কি মাছ দেখাবে ভাই?
শিঙির বোর্ডার।
দেখুন দেখুন, এতে কি নামানো যাবে না?
না না, এটা নামলে কাটা মারবে, এখন কাটা খাওয়ার শখ নেই।
দেখুন এগুলো কতদিন বয়স এই মাছগুলো?
এগুলো ডিম দিয়ে দিয়েছে।
এগুলো ডিম দিয়ে দিয়েছে। এগুলোও কি ডেলিভারি করো তোমরা?
হ্যাঁ, এগুলো আমরা ডেলিভারি করি।
দেখুন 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 দেখুন, মূলত কি তোমাদের এখানে শিঙি মাগুর এই মাছগুলোই কি বেশি পাওয়া যায়?
এদিকে আছে, এদিকে আসুন। চল্লিশ কিলো গোটা আছে এর ভেতরে, চল্লিশ কিলো। হ্যাঁ হ্যাঁ, ট্যাংরা।
ট্যাংরা।
হ্যাঁ,
দেখুন আর কি কি মাছ রাখো?
কই,
মানে ওই তোমাদের এখানে কি রুই মৃগেল এইগুলো নেই, মানে শিঙি মাগুর এই জাতীয় মাছগুলোই তোমাদের কাছে মূলত বেশি থাকে, তাই তো?
ওইগুলো অত নেই। হ্যাঁ, অ্যাভেলেবেল,
দেখুন দেখুন দেখুন, আর আমার শেষ একটা কথা তোমাদের জিজ্ঞাসা করবো, আমার ভিডিও দেখে যদি কেউ আসে
তাকে ছাড় দেওয়া হবে একটু।
একটু কম সময় করে দেবে তো?
হ্যাঁ, একটু কম সমে করে দেওয়া হবে।
দেখুন, আর তোমাদের সঙ্গে যোগাযোগ করে একবার একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও আমার স্ক্রিনে।
Nine one six three two two three seven eight zero.
এই ছিল, এই একটাই নাম্বার বলে দাও
একটা নাম্বার, আরেকটা আছে সিক্স টু সিক্স টু, এই নাম্বারটা মনে নেই। Six two six two eight double nine seven five zero two three.
ওটা আমি, হ্যাঁ, R on স্ক্রিনে নাম্বার তো আমি দিয়েই দেবো। ঠিক আছে, চলো এই হচ্ছে মোটামুটি main number.
আমার এই আশি নাম্বারটা হচ্ছে main number, nine one six three two two three seven eight zero.
দেখুন দেখুন, আর তাছাড়াও তোমাদের গুগলেও আছে, কি বলে সার্চ করলে আসবে?
হ্যাঁ, গুগলেও আছে, ভাই ভাই ফিস নৈহাটি।
নৈহাটি বললেই চলে আসবে।
হ্যাঁ, ভাই ভাই ফিস নৈহাটি।
চলো তো ভাই, আজকে কিন্তু ভাই ভাই ফিশ ফার্মে আসলাম, এখানে কিন্তু তোমাদের মাছ দেখালাম। তাছাড়াও কিন্তু অনেক রকমের মাছ কিন্তু এনারা সাপ্লাই করে, মানে আমার থেকে ছোট ভাইরা সাপ্লাই করে। আর অক্সিজেনের মাধ্যমেও কিন্তু মাছ সাপ্লাইয়ের এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারেও কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। আর যদি কোনো রকম প্রবলেম হয় কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তার জন্য রিপ্লাই দিয়ে দেবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।